আলাইকুম। আমি আপনাদের মাঝে কথা দিয়েছিলাম আট তারিখে এই জায়গায় বিশেষ কনসার্ট হবে। আমি এই মুহূর্তে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন হুলোমালে এটা একটা স্টেডিয়াম, এই জায়গায় কনসার্ট হবে। আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী এই যে আসিফ ভাইয়ের লোকেশন। কিছুক্ষণ পরে আটটার দিকে এই জায়গায় আমরা অংশগ্রহণ করবো। আর পাশাপাশি যখন আমি টিকিট কাটতে যাইতেছি, আমাদের সকল বাংলাদেশের প্রবাসী ভাই ব্রাদার আজকে এই বাজারে উপস্থিত, ঠিক আছে। এই জায়গায় এখন আমরা যাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? টিকিট কত করে দিচ্ছেন?
টিকিট একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
দর্শক বন্ধুগণ, একশো পঞ্চাশ টাকা টিকিট। আপনারা অতি তাড়াতাড়ি অবশ্য আইসা পড়েন। আপনারা কনসার্ট চালু হয়ে যাবে আটটার পর থেকে, এশার নামাজের পর থেকে। যাই তো মালদ্বীপের অনুযায়ী মানে সময় মতো সবকিছু করা হয়। আপনারা অতি দ্রুতভাবে আইসা পড়েন। আমি টিকিট করলাম, কাইটা নিলাম। আপনারা অতি দ্রুতভাবে আইসা পড়েন। যাই তো আজকে জন্য ফিরে আসেন হলে মালে মালে অতি বেবসাইট গুলো আপনারা জলদি আসতে পারেন। তো আমি টিকিট কাটার জন্য এই জায়গায় আনছি। তো বিশেষ করে আপনারা সবাই কনসার্ট অনুভব করবেন। কোনো আমরা জর্গা কোনো কিছু হয়ে করবো না, বর্বতার সাথে আমরা সুন্দর মতন কনসার্ট অনুষ্ঠান দেখব। তবে আপনাদের মাঝে আমি দীর্ঘত অনেকদিন আগে কথা দিয়েছিলাম, আমি আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ ভাই মালদ্বীপে আসবে, সেটা আপনারা অনেকজনই জানেন। এমনকি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে আমি শেয়ার করেছিলাম, সেটা আজকে বাস্তবতা আমি দেখাইতেছি। বিশেষ করে আমি যেটা কথা দিয়েছিলাম সেটা আমার কথা অনুযায়ী আপনাদের মাঝে সবকিছু আমার আমার জবান কথা আমি রাখলাম। অবশ্য আপনারা অতি দ্রুতভাবে আহ সবাই যারা আইল্যান্ডে, দেশে বিদেশে যারা আছেন, দূর থেকে অবশ্য অনুভব করবেন অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই অবশ্যই বেশি বেশি করে তো দর্শক বন্ধুগণ, আজকে বিশেষ করে আপনারা এই অনুষ্ঠান বিভিন্ন অবশ্য দেশে বিদেশে দূর থেকে অনুভব করবেন। আর খুবই একটা জনপ্রিয় আমাদের কণ্ঠশিল্পী, অনেক একের গান চলবে আজকে, কনসার্ট হবে, ডান্স হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok share করে দিবেন। আর সবার কাছে রিকোয়েস্ট রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ প্রিয় দর্শক বন্ধুগণ।